সারা ঢাকায় কোথাও দুই হাজার টাকার নিচে গ্যাস পাওয়া যাচ্ছে না, আর আপনারা বলছেন যে বারোশো বিশ টাকা বিক্রি করেছেন।
এটা
তার মানে যাকে আপনি তিনশো বিক্রি করলেন
বারোশো দশ টাকা করে স্যার।
বারোশো দশ টাকা করে, এই যে দেখেন তিনশো তিপ্পান্ন পিস, তো তার তো এই কয়দিনে এটা শেষ হয়ে যাওয়ার কথা না, তিরিশ বারো পঁচিশে মানে তিন দিনে।
হুম,
তার মানে আপনি এখানে মূল্যটা উল্লেখ না করার কারণে,
মেসেজে উল্লেখ থাকে থাকে স্যার, ভোক্তার কাছে নাই, না কারো কাছেই নাই।
আর এই মেসেজ ভোক্তার কাছে আছে না আমাদের কাছে আছে? তা আপনারা তো নিজেরা নিজেরা গোপনে এই কাজ করছেন, আর মূল্য তালিকা আপনারা কোথাও প্রদর্শন করছেন না, না আপনার ভাউচারে না আপনি আপনার বিক্রয় কেন্দ্রে।
না এখন এখন
কতগুলি আছে আপনাদের?
এইগুলো তো লিকেজ, এগুলো বাদ, এগুলো নষ্ট, এগুলো সব খালি। কিন্তু এই করে বেশি এগুলো চলে না মার্কেটে, খুব সব খালি, গ্যাস নেই বর্তমান মার্কেটে, কোনো গ্যাস নেই।
তো এখন তো ওই একটা দেখলাম বিশ এম এম,
সবই এরকমই স্যার,
সবগুলো এগুলো যা সবই বিশ এমএম। আর ওই যে হলুদ কালার যেটা আছে সে বাইশ এম এম
কালারই ভিন্ন।
এখানে কতগুলি আছে?
না আছে পঁচানব্বই।
পঁচানব্বইটা
এগুলি দিচ্ছেন না কেন?
এগুলো অ্যাভেলেবেল নিতেছে না স্যার, ওগুলো থাকলে হয়তো বা দুই এক পিস নেই, একশো পিস নিলে হয়তো বা দুই চার পিস নেই।
কত করে বিক্রি করছেন?
আমাদের এখানে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে স্যার আরও মিনিমাম সাত আট দিন আগে।
সাত আট দিন আগে কত বিক্রি করছেন?
বারোশো দশ টাকা আমাদের তো সেল না, সেল তো কোম্পানি যে ডিউ করে যে রেডে ওই রেডে, আমাদের শুধু তারা ইনভয়েস দিয়ে জানাই দেয় যে হ্যাঁ আমরা পাইছি, মেসেজ দিয়ে দিলে ওই মেসেজ অনুসারে আমরা দিই।
কিন্তু সবাই তো অভিযোগ করছে যে আপনারা পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করছেন বারো কেজিরটা।
না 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 স্যার, বারোশো দশ টাকা ছিল রেট লাস্ট।
না, কিন্তু আপনারা তো বিক্রি করছেন বেশি,
না আমরা তো খুচরো বিক্রি করি না স্যার,
খুচরা বিক্রি করেন না?
শুধু ডিলার, শুধু ডিলার, যারা ডিলার আছে তারা।
তা আপনা আপনারা আপনারা ডিলার না?
না আমরা
আসেন আপনার কাগজপত্র দেখি। এটা কত করে নিয়ে গেছে,
এগুলো স্যার ওই রেটেরই।
কোন রেটের আমার একটু দেখান, ওই টাকাটা কোথায়?
না টাকা তো আর এখানে থাকে না স্যার, টাকা তো কোম্পানিতে দিয়ে দেয়।
কেন?
কোম্পানি আমার শুধু ইনফরমেশন দেয় যে এত পিস মাল এই লোকের দিয়ে দেওয়া হলো।
তো এই লোক কত টাকা দিয়েছে সে? আপনার যে ছবিটা তুললাম এটা কবে, কত তারিখের?
এটা উনত্রিশ তারিখে স্যার।
আপনার লাস্ট এখানে রিসিভ করছেন কত?
ওই কাগজটা দেখি।
লাস্টের রিসিপ্ট।
হুম, তো এখন প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে আপনারা কোনো ভাউচার দেন না, এটা হলো সমস্যা।
না, ওইভাবে বাবু আমার তো এইটা দিয়ে স্যার দেওয়ার।
তো এখানে মূল্যটা কোথায়?
মূল্যটা তো এখানে নাই, এখানে শুধু পিস
তো এইটারই তো সুযোগ নিচ্ছে আপনার খুচরা বিক্রেতারা।
হয়তো বা না মাস মাস।
হয়তোবা মানে কি, তাহলে এই সুযোগটা দিচ্ছেন তো, এই সুযোগটা তো করে দিচ্ছেন।
হুম।
আপনি বারোশো দশ টাকা যদি বিক্রি করে থাকেন
এখন কোম্পানি স্যার যে যে রেজিস্টার যেভাবে তৈরি করছে
মিরপুর, সারা ঢাকায় কোথাও দুই হাজার টাকার নিচে গ্যাস পাওয়া যাচ্ছে না, আর আপনারা বলছেন যে বারোশো বিশ টাকা বিক্রি করেছেন।
এটা
তার মানে যাকে আপনি তিনশো বিক্রি করলেন
বারোশো দশ টাকা করে স্যার।
বারোশো দশ টাকা করে, এই যে দেখেন তিনশো তিপ্পান্ন পিস, তো তার তো এই কয়দিনে এটা শেষ হয়ে যাওয়ার কথা না।
হ্যাঁ,
এগুলি আবার স্ট্যাপল করা কেন?
এগুলো শেষ হয়ে গেছে, এই পর্যন্ত শেষ।
খুবই সন্দেহজনক, কারণ আপনি এগুলি হয় বিক্রি করছেন, এটার মধ্যে অন্য কিছু লিখবেন না বলে এটা মার্কিং করে রাখছেন।
না এটা না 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 স্যার, আমি ছুটিতে ছিলাম।
আর মূল্য তালিকা আপনারা কোথাও প্রদর্শন করছেন না, না আপনার ভাউচারে, না আপনি আপনার বিক্রয় কেন্দ্রে। আপনাকে ফাইন করব। এখানে দেখেন এগুলি তাহলে স্ট্যাপল করে রাখছেন কেন? এটা তো যখন আপনার চালান হবে তখন এটা হবে, তাহলে এগুলিকে আলাদা করে রাখছেন কেন?
এটা
মূল্য উল্লেখ করছেন না কেন?
এগুলো সবই ব্ল্যাঙ্ক স্যার, ওই স্টাপলার থেকে সবই ব্ল্যাঙ্ক। আবার নতুন করে যখন ডেলিভারি শুরু হবে তখন থেকে ওই থেকে শুরু হবে।
মানে ওগুলি ডেলিভারি হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু আপনারা গোপন করার জন্য এগুলিকে ই করে রাখছেন।
না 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 স্যার, না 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 না, সরি স্যার, স্যার না স্যার।
সরি কিছু নাই, তাহলে কেন স্ট্যাপল করছেন আমাকে বলেন, স্ট্যাপল কেন করেছেন?
কেন করছে স্যার এই জন্য আমি কিছুক্ষণ আগেও এখানকার যে ছিল আর কি, একদিনের জন্য যে ছিল, তারা ফোন দেওয়া হয়েছে, সে ফোনটা রিসিভ করে।
আর এই লাইসেন্সবিহীন এই ব্যবসা করছেন, এটি ধারা তিপ্পান্ন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। আর মূল্য তালিকা আপনারা কোথাও প্রদর্শন করছেন না, না আপনার ভাউচারে, না আপনি আপনার বিক্রয় কেন্দ্রে। জনাব মাহবুব হোসেন দীপু, আপনি লাইসেন্স দেখাতে পারেননি, আপনি মূল্য লিখে দিচ্ছেন না, এসব কারণে আপনাকে তিন লক্ষ টাকা জরিমানা করা যায়। আমরা আপনাকে আজকে সতর্ক করে পঞ্চাশ হাজার টাকা ফাইন করছি, জরিমানাটা পরিশোধ করবেন এবং আমরা যে নির্দেশনা দিয়েছি সেই নির্দেশনা প্রতিপালন করতে হবে।
কেন? পিছন থেকে দুটো বের করেন তাহলেই তো হয়।
অবশ্যই চালানে মূল্য উল্লেখ করে দিতে হবে, যাতে আপনার এই খুচরা যারা বিক্রি করবে তাদেরকে আমরা ধরতে পারি।
আচ্ছা জি স্যার।
ঠিক আছে, জরিমানা পরিশোধ করেন।